ও চাটা দিয়ে যাও, কখন থেকে বসে আছি।
এলাও।
क्या रे भिकमंगिया, क्या देख रहा है? हाँ?
আ চাকরি,
पैसा ही पैसा होगा।
আমি তো মালামাল হয়ে যাব।
ও ভাই, আমার চায়ের পয়সাটা দিয়ে যাও।
ও ভাই, পরে দিয়ে যাব। এই তো নিচে নম্বর দেওয়াই আছে, এবার চাকরি আমার শিওর। এই তো এবার মোবাইলটা তাড়াতাড়ি বাই করি। হ্যালো স্যার।
কি?
না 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 স্যার, স্যার।
কিসের জন্য ফোন করেছো?
এখানে কি চাকরি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এইখানে চাকরি দেওয়া হচ্ছে তো। বেশ, তাহলে আপনাকে লোকেশন পাঠাচ্ছি, চলে আসুন।
বেশ, তাহলে লোকেশনটা পাঠান।
বেশ, পাঠিয়ে দিচ্ছি এখনই।
বেশ, তাহলে কাল অফিসে যাব, কটার সময় যাব একদিনই বলে দেবেন।
বেশ, তাহলে কালকে 9টার সময় চলে যাবেন, আর সাথে করে 5,000 টাকা নিয়ে আসবেন।
বেশ স্যার, তাহলে ফোনটা রাখছি।
বেশ, তাহলে রাখুন।
पैसा ही पैसा होगा।
এই তো আব্বা বাড়িতে আসে, পয়সা কথাটা বলি গা। আব্বা।
কি রে?
আব্বা, গরুকে ছানি দিতে না, একটা কথা শোনো গা।
চো বল গা।
এসো তুমি আমার সাথে। এইটা আব্বা বসো,
কি বলবি রে?
এইটি বসো তো।
বেশ বেশ বসছি। কি কথা বলবি বল।
আব্বা, আমার কালকে ইন্টারভিউ আছে, 5,000 টাকা দাও।
তুই তো পড়াশোনা কিছুই জানিস না, ইন্টারভিউ কিসে দিবি?
ऐसा मत करो मेरी जान।
ওই তো আজকে খবরের কাগজে পড়লাম, কালকে আমার ইন্টারভিউ আছে, চাকরি আমার শিওর।
কি দেখলি? চাকরি করতে গেলে 5,000 টাকা লাগবে?
হ্যাঁ।
বারণটা কই রে, ঘরে চাল নাই ডাল নাই, 5,000 টাকা নিতেছে, এক বাড়িতে মেরে দেবো।
আ
তোর মতন ছেলে আমার দরকার নাই, বেরিয়ে যা বাড়ি থেকে।
থাকবো না তোমার বাড়িতে।
যা চলে যা।
মোবাইলটা কই? মোবাইলটা তো আসতে হবে।
আবার কি করতে এলি?
মোবাইলটা দাও।
আমি জানতাম তুই মোবাইল ছাড়া চলতে পারবি না। এলে মোবাইলে।
বেশ বেশ, চলে গেলাম।
रोम रोम भाइयों।
আমার বাপটা একদম ভালো লয়।
হ্যাঁ ভালো, চ চো তো।
ছাড় তো আমাকে।
হ্যাঁ বেটা, তুই মদ খেয়েছিস?
খেয়েছি তো, তুই কেবে?
আব্বা হয় তুরো।
ও আব্বা নামে কলঙ্ক। যে আমাকে কিছু কিনে দেয় না সে আমার কিসে?
এই বয়সে বাপকে ভুলে গেলি?
হ্যাঁ বা, ভুলে গেছি, গাছ লিখে মারাইছিস।
বেটা হয়ে বাপকে গাল দেয়া দেখ।
বোকাচু।
বেকার চর মারমার করো না, 5,000 টাকা চাইছি, বাড়ি লিগেই দাও গা। একে যেন মেরু না, যাও বাড়ি লি যাও।
ও আব্বা।
চ। বেটা আমার পাঠা বমি করছে।